আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আমরা কি ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভালো আছেন। নাম কি?
নাম হলো বৃষ্টি।
কে কে আছে পরিবার আপনার?
মা আছে আর ছোট একটা ভাই, আর কেউ নেই।
মা আছে, বাবা নেই? ছোট ভাই আছে একটা না? আচ্ছা, কোন জায়গায় গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি নাটোর,
নাটোরে। এখন কোন জায়গায় থাকেন?
সিংড়া।
হ্যাঁ, মানে নাটোরের দিকে সিংড়া থাকে।
সিংড়া নাটোর।
আচ্ছা, লেখাপড়া করছেন?
না ভাই, টাকার অভাবে পারি নাই করতে।
টাকার অভাবে লেখাপড়া হয় না?
না,
আচ্ছা, কি করেন এখন?
এই যে বাসা বাড়িতেই কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন? আপনার মা কিছু করে?
না, বুড়ো মানুষ করতে পারে না ভাই।
বাসায় থাকে না?
না,
আচ্ছা আচ্ছা, বাড়িতে লেখাপড়া করাচ্ছেন নাকি বাসায় থাকে?
আশা তো আছে মাদ্রাসা দিয়ে, আবার ছোট ভাইরে পারি না টাকার অভাবে।
টাকার সমস্যা।
হুম,
আচ্ছা, এখন কি জন্য আসছেন ভিডিওতে?
একজন একজন ভালো মানুষের দরকার ভাই, যে দুঃখে সুখে পাশে থাকবে, সেরকম মানুষ আমি চাই জীবনে।
হ্যাঁ, এরকম মানুষ পাইলে কি সংসার করার ইচ্ছা আছে?
হ্যাঁ ভাই, জীবনে অনেক কষ্টই হয়েছে ভাই, এরকম ভালো মানুষ পাইলে আমি বিয়ে বসবো তার কারণ ভাই।
আপনার বাবা কি মানে মারা গেছে নাকি আর
গেলে মা মরে গেছে।
মারা গেছে না? তো এতদিনে বিয়ে শাদী বসেননি কেন?
না ভাই, টাকা পয়সার অভাবে পারি না।
বসেন মানে বিয়ের কথা আসছে কিন্তু
বিয়ের কথা হয়েছে অনেকেই, কিন্তু যৌতুক চায়, তার জন্য পারি না।
এখন যৌতুক ছাড়া যদি কেউ আপনাকে নিয়ে সংসার করতে চায় তাহলে পারবে?
হুম, পারবো।
আপনার বাড়ি তো হচ্ছে নাটোরে না?
হুম,
এখন যদি আপনার দায়িত্ব নিয়ে পাশে থেকে যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিতে চায়, বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ বসবো ভাই।
কোনো আপত্তি নেই না?
না, কোনো আপত্তি নাই। একজন ভালো মনের মানুষই চাই, যে খারাপ কথা বলবে না, ভালো কথা বলবে, এরম মানুষ চাই একজন। সে যেরমই বয়স হোক, ওরম মানুষই আমি বিয়ে করবো।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
হুম,
যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ ফোনের মাধ্যমে করব।
নাম্বার বলতে পারবেন?
না ভাই, তুমি একটু বলে দিও।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা,
নাম্বার হচ্ছে 017 49 41 48 03।
017 49 41 48 03।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনে সুন্দর করে লিখে দিব। নাম্বার হচ্ছে 01749 414803। এটা হচ্ছে বৃষ্টির নাম্বার। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো বৃষ্টি আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নেই।
আচ্ছা, দর্শক ভাইরা ফোন দিয়ে কথা বললে ভালো ব্যবহার করবেন, হ্যাঁ। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বৃষ্টির কথাবার্তা শুনে যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।